আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে 1 থেকে 1.5 বছর বয়সী মেয়েদের জন্য কিভাবে একটি ড্রেস তৈরি করবেন। এই ভিডিওতে আমরা পুরো প্রসেসটা দেখিয়ে দিব। তো আর দেখতেও খুব সুন্দর পাইপিং দিয়ে সুন্দর করে আমরা একটি ড্রেস তৈরি করে নিয়েছি এবং সাথে প্যান্টটাও তৈরি করে নিয়েছি। ভিডিওটি একটু লং হবে, অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিতে চাচ্ছি, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। আমাদের জামার মাপটা আমরা অবশ্যই একটি খাতার মধ্যে লিখে রাখবো, যাতে করে আমাদের কাটিং করতে অসুবিধা না হয়। তারপর আমি এখানে 2 হাত পানা কাপড় নিয়েছি, কাপড়টাকে সুন্দর করে 4 ভাঁজ করে নিয়েছি। যেহেতু ছোট বডি তাই এক পানাতে হয়ে যাবে। আমরা এক পানা কাপড়টাকে সুন্দরভাবে 4 ভাঁজ করে নিয়েছি। তারপর আমরা সুন্দর করে এখানে আমাদের লম্বার যে মাপটা আছে সেটার থেকে 2 ইঞ্চি এক্সট্রা বাড়তি নিয়ে আমরা সুন্দর করে মার্জিন করে নিচ্ছি। তো মার্জিন করার পর আমরা কাটিং করে নিব এখন। তো এটা আমাদের বডির কাপড় আলাদা রাখলাম। এখন আমাদের হাতার জন্য কাপড় নিতে হবে। হাতার কাপড়টাও আমরা সেমভাবে 4 ভাঁজ করে ভাঁজ করে নেব সুন্দর করে। তারপর আমাদের হাতা সুন্দর করে 4 ভাঁজ করে ভাঁজ করে নেওয়ার পর আমাদের হাতার যত লম্বা আছে তার থেকে 2 ইঞ্চি এক্সট্রা বাড়তি নিয়ে আমরা সুন্দর করে কাপড়টাকে মার্জিন করে নেব। তারপর কাপড়টাকে কাটিং করে নেব। তো আমাদের হাতার কাপড় আলাদা করা হয়ে গেছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে প্যান্ট কাটিং করব, তো প্যান্টের জন্য আমরা এখানে কাপড় নিয়ে নিব। তো আমাদের প্যান্টের যত লম্বা আছে তার থেকে 3 ইঞ্চি বাড়তি নিয়ে আমরা ডাবল করে কাপড়টাকে সুন্দর করে কাটিং করে নিব। তো এখন আমাদের এখানে কাপড়টাকে ডাবল করে নিচ্ছি। তো এখন আমাদের নিচে রাবার, যেহেতু একটা রাবার প্যান্ট হবে তার জন্য নিচে রাবারের জন্য 1 ইঞ্চি রাখছি, উপরে রাবার ঘরের জন্য 2 ইঞ্চি, এই মোট 3 ইঞ্চি নিয়ে আমরা সুন্দর করে কাপড়টাকে কাটিং করে নেব। তো প্যান্টের কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এখন প্যান্টের কাপড়টাকে আমরা আলাদা রেখে দিলাম। তো এখন আমরা কাটিংয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা কাটিংয়ে চলে এসেছি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে বডির জন্য আমরা কাপড় কাটিং করে নিয়েছিলাম সেই কাপড়টাকে আমরা নিয়ে নিব। তারপর আমরা কাপড়টাকে সুন্দর করে 4 ভাঁজ করে নিব। তো 4 ভাঁজ করে নেওয়ার পর সুন্দর করে এভাবে ভাঁজ দিয়ে নেব। মিডল পয়েন্টে আমরা নখ দিয়ে ভাঁজ দিয়ে নেব। তো তারপর আমাদের যে উপরে সুন্দর করে সোজা করে সেটে নেব, তার জন্য আমরা সেপ কাট দিয়ে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছেন সুন্দর করে ছেটে নিয়েছি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, লম্বার মাপটা দিয়ে নিতে হবে। তো আমাদের লম্বার মাপের থেকে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে রাখবো। তারপর আমরা সুন্দর করে এখানে মার্জিন করে নেব। তো তারপর আমরা সেপ কাট দিয়ে সোজা দাগ টেনে নেব। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের কাঁধের মাপটা দিয়ে নিতে হবে। তো কাঁধের মাপটা আমরা বডি অনুযায়ী দিয়ে নিব। তো কাঁধের মাপটা আমি দিয়ে নিচ্ছি 4.5, 4.5-এ ডাবল হচ্ছে 9 ইঞ্চি কাঁধ। এখন আমাদের আরমোলের মাপটা দিয়ে নিতে হবে। তো আরমোলের মাপটা কিভাবে দিবেন, আপনাদের বডি যত থাকবে বডিটাকে 6 বাজের 1 বাজ আপনারা আরমোলের মাপ দিবেন। যেমন আমাদের বডি হচ্ছে 24 ইঞ্চি, 24 ইঞ্চির 6 ভাগের এক ভাগ হচ্ছে 4 ইঞ্চি, 4 6 24। তো 4 6 24 হলে তাহলে আমরা 4 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি।
তো এটাই হচ্ছে নিয়ম। তো আরমোলের মাপটা আপনাদের বডি অনুযায়ী, মেয়েদের ক্ষেত্রে বডি অনুযায়ী 6 ভাগের 1 ভাগ আপনারা আরমোলের মাপটা দিয়ে নেবেন। তারপর আমরা এখানে মিডল পয়েন্ট একটি দাগ দিয়ে নিচ্ছি পেটের মাপের জন্য। তো এখন আমাদের যেহেতু 24 ইঞ্চি বডি, তো আমরা 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো লুজ দিচ্ছি আমরা 1 ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিনের জন্য। তো তারপর আমরা সুন্দর করে এখানে নিচেও মাপটা দিয়ে নিব। তো পেটের মাপটা আমরা বডি থেকে 1 ইঞ্চি কম দিব। তো তাহলে আমরা এখানে 23 ইঞ্চিতে দিচ্ছি। তারপর আমরা সেলাই মার্জিনের জন্য কাপড় রাখছি। তো এখন আমাদের এখানে শেপ দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন শেপ দেওয়া শেষ। এখন আমরা কাটিং করব। তো এখান থেকে 3 ইঞ্চি উপরে আমরা একটি মার্জিন করে নেব, এই অংশটুকু আমাদের ফাড়া থাকবে। তো তারপর আমরা গলার যে মাপটা হাফ ইঞ্চি নিচ পরিমাণ, 2 ইঞ্চি পরিমাণ আমরা সুন্দর করে একটি রাউন্ড শেপ দিয়ে নেব। তারপর আমাদের নিচ দিয়ে সুন্দর করে একটু রাউন্ড করে আমরা কাটিং করে নিব। তো এখন আমাদের আরমোলের কাটিংটা করতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে আমরা একটা রাউন্ড করে নেব। তো যেহেতু ছোটো মানুষ, এখানে আমাদের তালপাট কাটার প্রয়োজন নেই। আপনি চাইলে তালপাট কাটিং করে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি কাটছি না। তো তারপর আমরা বাড়তি অনুযায়ী আমরা কাটিং করে নিচ্ছি। তো এই অংশটুকু আমরা সুন্দর একটি চিহ্ন করে নিচ্ছি যাতে করে আমাদের সেলাই করতে সুবিধা হয়। তো তারপর আমরা দুই পাটটাকে আলাদা করে নিব। এখানে সামনের পাটটার জন্য আমাদের একটি গলার রাউন্ড শেপ করে নিতে হবে। তার জন্য আমরা এখানে 2 ইঞ্চি পরিমাণ নিচে একটি মার্জিন করে নিচ্ছি। তারপর আমরা সুন্দর করে এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি সামনের পাটটার জন্য। ব্যাস, আমাদের মেন বডি কাটিং করা শেষ। এখন আমরা হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য কাপড়টাকে 4 ভাঁজ করে নেব। এখন আমরা আরমোলটাকে মাপ দিয়ে নিব। তো এখানে আমরা আরমোল দিয়েছি সেলাই মার্জিন সহ 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চি থেকে আমরা 1 ইঞ্চি বাড়তি নিব। বাড়তি নিয়ে আমরা এখানে কাপড়টাকে, হাতার কাপড়টাকে আমরা ডাবল করে নিব। তো আমাদের 1 ইঞ্চি বাড়তি নিতে হবে। আরমোল যা নিয়েছি তার থেকে 1 ইঞ্চি বাড়তি নিয়ে আমরা হাতাটার লম্বার মাপটা দিয়ে নিব। তো সুন্দর করে এখানে আমরা লম্বার মাপটা দেওয়ার পর আমরা সেপ কাট দিয়ে মার্জিন করে নিব। তো এখানে আমরা যেটা করব, 2.5 ইঞ্চি নিচে একটি রাউন্ড শেপ করার জন্য আমরা একটি মার্জিন করে নিব। তো এখন আমাদেরকে হাতার মোহরের যে মাপটা আছে সেটাকে দিয়ে নিতে হবে। তো 1 ইঞ্চি সেলাইয়ের জন্য দিতে হবে। তো তারপর আমরা এখানে শেপ কাট দিয়ে সুন্দর করে একটি শেপ দিয়ে নিব। তো তারপর আমরা আরমোলের একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি চোখ দিয়ে। এখন আমরা কাটিং করে নিব। হাতার মাথায় আমরা বেশি বাড়তি রাখছি না, হাফ ইঞ্চি পরিমাণ রাখছি যাতে আমরা এখানে পাইপিং লাগাতে পারি। তারপর আমরা কাটিং করে নিয়ে দেখতে পাচ্ছেন আমরা কাটিং করে নিয়েছি। তো এখানে আমরা জোড়া দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখন আমরা প্যান্টটা কাটিং করব। এখন প্যান্টের কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে নিয়েছি। তো তারপর কাপড়টাকে আমরা সুন্দর করে বাঁশ দিয়ে নিব।
তো বাঁশ দিয়ে নেওয়ার পর এখন আমরা যেটা করব, আমাদের এই কাপড়টাকে এইভাবে আমরা 4 ভাঁজ করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে 4 ভাঁজ করেছি। এখানে আমরা কুলির জন্য 5 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমরা এখন কাপড়টাকে কাটিং করে নেব। তো এদিকে আমরা কলি বানাবো এই কাপড়টুকু দিয়ে, তারপর আমরা কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কলি হবে, তো এটাকে আমরা আলাদা রেখে দিলাম। তো নিচে আমরা রাবারের জন্য 1 ইঞ্চি পরিমাণ রেখে মার্জিন করে নিচ্ছি। তারপর উপরে আমাদের লম্বা যা আছে তা থেকে আমরা রেখে এখন আমরা সুন্দর করে আমাদের রাবার করার জন্য মার্জিন করে নিচ্ছি। উপরের রাবারের জন্য আমরা 2 ইঞ্চি রাখছি, বাকি যে অংশটুকু আছে সেটাকে আমরা মার্জিন করে কাটিং করে নেব। তো এখানে আমাদের নিচের যে অংশটুকু আছে সেখানে একটা আমরা চিহ্ন করে নেব। এখন আমাদের একটি কলি কাটিং করতে হবে। কলি কাটিং করার জন্য এভাবে আমরা কোনাকুনিভাবে এখানে আমরা লম্বা 5 ইঞ্চি দিব, পাশেও আমরা 5 ইঞ্চি দেব, দু সাইডে আমরা 5 ইঞ্চি রেখে আমরা কাটিং করে নেব। তো বন্ধুরা কাটিং শেষ, এখন মেশিনে চলে যাব। তো মেশিনে আসার পর এখন আমাদের সর্বপ্রথম আমি যেটা করব, হাতাতে পাইপিং করে নিব। তো আমরা হাতার উল্টো সাইড থেকে আমরা সেলাই করব, সোজা সাইডে নিয়ে আমরা পাইপিং বাস করে দেব। তো দেখতে পাচ্ছেন হাতার যে উল্টো সাইডটা আছে সেখানে আমরা সেলাই করতেছি। তো এখন আমাদের যেটা করতে হবে, এভাবে নখ দিয়ে বাঁশ দিয়ে আমরা সোজা উল্টিয়ে নিয়ে তো এইভাবে আমরা সুন্দর করে আরেকটি বাঁশ দিয়ে আমরা সুন্দর করে পাইপিংটা লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু উল্টো সাইড থেকে বাঁশ দিয়ে আমরা সোজা সাইডে নিয়ে আমরা সেলাই করে নিচ্ছি। তো আশা করি বুঝতে পারছেন, ও যদি না বুঝেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এভাবে সেলাই করে নিচ্ছি, সাইড দিয়ে আরেকটি সেলাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতার পাইপিং লাগানো কিন্তু শেষ। তো এখন আমরা যেটা করবো, এক্সট্রা কাপড় দিয়ে আমরা এখন আমাদের প্লেট বানাবো। তো আমাদের বোতাম প্লেট এবং গার্ড প্লেট এখন আমরা বানিয়ে নিব। তো সেটার জন্য আমরা এখানে পাইপিংয়ের কাপড়টা আমরা সুন্দর করে এখানে 0.75 ইঞ্চি পরিমাণ মোটা করে এভাবে ডাবল করে বাস করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা ভিতর দিয়ে আরেকটি ডাবল করে বাস দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন বাস দেওয়ার পর এখন আমরা এটাকে খুলে নিব। খুলে নেওয়ার পর এখানে আমরা সুন্দর করে একটু বাড়তি রেখে কাটিং করে এটার ভিতর দিয়ে ঢুকিয়ে দেব। তো এরকম করে আমরা সুন্দর করে দুইটা বানিয়ে নিব। সেমভাবে আমরা আরেকটি বানিয়ে নিব। তো এটা থেকে একটু ছোট করে বানাবো আমরা বোতাম প্লেটের জন্য। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে বানিয়ে নিচ্ছি, এভাবে আপনারা অবশ্যই বানিয়ে নেবেন। তো ওটা আমরা 0.75 ইঞ্চি দিয়েছি, এটা আমরা হাফ ইঞ্চি পরিমাণ মোটা দিয়েছি।
তো দোটা আমাদের বানানো হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এভাবে আমরা 7 ইঞ্চি কোনাকুনিভাবে উপর থেকে কাঁধ থেকে নিচ পর্যন্ত কোনাকুনিভাবে 7 ইঞ্চি পরিমাণ আমরা মার্জিন করে নিব। মার্জিন বরাবর আমরা কাপড়টা কেটে নেব। তো কাটিং করা হয়ে গেলে জামার যে সামনের সাইডটা আছে সেই সাইডটা আমরা সুন্দর করে যতটুকু আমরা এখানে সেলাই করব ততটুকু পর্যন্ত মার্জিন করে নেব। তো মার্জিন করার পর আমরা সুন্দর করে এইভাবে আমাদের সর্বপ্রথম আমরা যেটা করব, আমাদের বোতাম প্লেটটা আগে আমরা লাগিয়ে নিব। তো একটু পরিমাণ ফাঁকা রেখে আরেকটু সেলাই দিয়ে নেব। তো আমাদের বোতাম প্লেট লাগানো শেষ হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের গার্ড প্লেট লাগাতে হবে। তো সেমভাবে দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগাচ্ছি, তো এইভাবে আপনারা সেলাই করে লাগিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের পাইপিংটা লাগানো শেষ হয়ে গেলে এখন আমরা কাঁধের যে জয়েন্টটা সেটাকে দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন কাঁধের জয়েন্টটা আমরা দিয়ে নিচ্ছি। তো জয়েন্ট দেওয়ানোর পর এখন আমাদেরকে যেটা করতে হবে, বাড়তি যে অংশটুকু আছে সেটাকে আমরা ছোট ছোট করে কেটে দেবো যাতে করে সুতা না বের হয়ে যায়। তারপর আমরা চাপ সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন চাপ সেলাই দেওয়ার পর এখন আমাদের সাইড জয়েন করতে হবে। তো আমাদের মাপ যেটা আছে সেটাকে আমরা ঠিকঠাক রেখে এখানে আমরা সেলাই করে নেব। তো এখানে আমরা চিহ্ন বরাবর এখানে সেলাইটা রেখে আমরা সুন্দর করে বাড়তি অংশটুকু কেটে দেব। তো সেমভাবে অপর সাইডটাকে আমরা এভাবে জয়েন দিয়ে নেব। তো এখন যেটা করতে হবে আমাদেরকে, তো আমাদের সাইডের যে আমরা ফাড়া অংশ রেখেছিলাম সেই অংশটুকু আমরা ডাবল করে বাঁশ দিয়ে এখানে সেলাই দিয়ে নেব। তো দো সাইডটা আমরা এরকমভাবে সেলাই দিয়ে নেব। তো নিচে যে অংশটুকু আছে আমরা ছোট করে বাঁশ দিয়ে ভেঙে নেব। তো তারপর আমরা সেলাই দিয়ে নেব। সেমভাবে অপর সাইডটিকেও আমরা এভাবে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের নিচের সাইড কিন্তু সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমাদেরকে বাকি আছে হাতাটা। হাতার যে মাথার মাপটা আছে সেটাকে আমরা ঠিক রেখে এবং মোড়ার যে মাপটা আছে সেটাকে ঠিক রেখে আমরা সেলাই করে নেব। তো এখানে আমরা ডাবল সেলাই দেবো অবশ্যই। তো বাড়তি অংশটুকু আমরা ছোটো ছোটো করে কেটে দেবো যাতে করে সুতা না বের হয়ে যায়। আপনারা চাইলে এখানে লক দিয়ে আটকে নিতে পারেন। তো তারপর আমরা জামার যে উল্টো সাইডটা আছে সেই উল্টো সাইডের ভিতর দিয়ে এই হাতার সোজা সাইডটাকে আমরা ঢুকিয়ে নিব। তো সুন্দর করে আমরা এভাবে সেলাই করে নিব।
তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা হাতাতে জয়েন দিয়ে নিয়েছি, দুটো আমাদের হাতা জয়েন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যে আমাদের যেটা করতে হবে, আমাদের গলার যে সেলাইটা সেটাকে আমরা দিয়ে নিব। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, মেজারমেন্ট দিয়ে আমাদের গলা যত বড় আছে ততটুকু আমরা গলাটাকে মাপ দিয়ে নিব। তো তারপর আমরা সুন্দর করে এভাবে সুন্দর করে রাউন্ড করে আমরা কাটিং করে নিব। তো এখন আমাদের গলার একটা পাইপিং লাগাবো। তো আমাদের গলা থেকে একটু বড় যেন হয় এরকম একটা পাইপিংয়ের কাপড় নিয়ে নিব, মাপ দিয়ে দেখব ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখন আমাদেরকে যেটা করতে হবে, গলার যে সোজা অংশটুকু আছে মানে উপরের অংশটুকু, সেটাকে আমরা সুন্দর করে এভাবে ধরে নেব। গলার অংশটুকু উপরে রেখে আমরা এভাবে পাইপিংটা সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়ার পর আমরা নখ দিয়ে বাঁশ দিয়ে নিব। তো এখন আমরা নিচের সাইডে এভাবে বল্টিয়ে নিব। তো একটু বাড়তি রেখে আমরা কাটিং করে নিয়েছি। তো এইভাবে আমরা ডাবল বাঁশ দিয়ে এইভাবে সুন্দর করে আমরা সেলাই দিয়ে আটকে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের জামা কিন্তু সেলানো কমপ্লিট। বাকি আছে আমাদের প্যান্টটা। তো প্যান্টটা নিচের যে আমরা রাবারের অংশ রেখেছিলাম 1 ইঞ্চি পরিমাণ, সেখানে আমরা অল্প একটু ভেঙে সুন্দর করে সেলাই দিয়ে নিব। তো তারপর আমরা যেটা করব, আমাদের কল্লি যেটা আছে সে কল্লিটা আমরা উপরে 1.5 ইঞ্চি উপরে আমরা কল্লিটা জয়েন করে নিব। তো 1.5 ইঞ্চিতে আমরা মার্ক করে নিচ্ছি। তো কল্লিটা এখন আমরা সোজা করে এখানে বসিয়ে নিচ্ছি। তো তারপর আমরা উল্টো করে ডাবল করে সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন উপরে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, তো এখন আমাদের আরেক যে পার্টটা আছে সেই পার্টটা আমরা সুন্দর করে এভাবে কলির সাথে জয়েন দিয়ে নিব। তো প্যান্টের যে উপরের অংশটুকু আছে অর্থাৎ উল্টো অংশটুকু আমরা উপরে রাখবো। তো এটার সাথে আমরা মাপ দিয়ে নিচ্ছি। তো এখন আমরা এটাকে সুন্দর করে এই কলির সাথে আমরা জয়েন দিয়ে নিব। তো আশা করি বুঝতে পারছেন। অবশ্যই না বুঝলে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই সামনের অংশটুকু উপরে থাকবে, উপরের পাটটার সামনের অংশটুকু নিচে থাকবে।
তো তারপর আমরা চাপ সেলাই দিয়ে নিব। তো এখন আমাদের সাইডের পাটটাগুলো জয়েন দিয়ে নিতে হবে। তো এটার সাথে আমরা এভাবে জয়েন দিয়ে নিব। তো এটার সাথে আর দেখতে পাচ্ছেন আমরা কীভাবে জয়েন দিব, খেয়াল করেন। তো এটার সাথে আমরা এইভাবে থেকে সেলাই ধরে এই পর্যন্ত আমরা নিয়ে নিব। তো এখন আমরা সেলাই করে দেখাচ্ছি, অবশ্যই একটু খেয়াল করবেন। তো এই পর্যন্ত এসে আমরা সেলাইটা নামিয়ে নিলাম। তারপর আমরা উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিব। তো আমরা অপর পাটটাকে আমরা সেমভাবে জয়েন দিয়ে নিব। সেলাই দেওয়া হয়ে গেলে আমরা চাপ সেলাই দিয়ে নিব। তো হয়ে গেলে এখন আমাদের নিচের যে অংশটুকু আছে সেটাকে আমরা রাবারের ঘর বানিয়ে নেব। এক বাঁশ দিয়ে আমরা এখানে অল্প একটু রাবারের ঘরের জন্য, রাবার ঢোকানোর জন্য অল্প একটু জায়গা রেখে আমরা বাকিটুকু সেলাই দিয়ে আটকে নেব। তো সেমভাবে অপর পাটটাও আমরা এভাবে লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের নিচে দুটো অংশ লাগানো শেষ। এখন আমাদের উপরে যে রাবারের ঘরটা আছে সেটাকে অল্প একটু প্রথমে ভেঙে নিব, তারপর আমরা মোটা করে বাঁশ দিয়ে ভেঙে নিব যতটুকু রাবারের জন্য প্রয়োজন হয়।
তো এখানে অল্প একটু ফাঁকা রাখবো যাতে করে আমরা রাবারটা ঢোকাতে পারি সুন্দর করে। তো আমরা দুটো রাবারের ঘর বানিয়ে নিয়েছি। তো এখানে আমরা দুইটা রাবার লাগাবো। তো এখন আমাদের প্রয়োজন অনুযায়ী আমাদের রাবার যতটুকু লাগে ততটুকু আমরা সুন্দর করে কাটিং করে নিব। তো নিচের জন্য আমরা 9 ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নিচ্ছি। তো এখানটা হচ্ছে রাবার হচ্ছে আপনাদের অনেকেই আছে মোটা, অনেকে হচ্ছে চিকন। তো আপনারা ওটা গায়ের মাপটা নিয়ে সুন্দর করে আপনারা রাবারটা কাটিং করে নেবেন। তো হাফ প্যান্টের রাবার লাগানো শেষ হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, তো আমাদের যে জামাটা আছে, যে জামাটার দুটা বোতাম লাগাতে হবে। দুটা বোতামের জন্য দুটা গাঁট কাটতে হবে। তো সুন্দর করে আমরা উপরে পাটটা সুন্দর করে চিহ্ন করে নিচ্ছি। তো আমরা কেচি দিয়ে একটু কেটে নিচ্ছি। তো এখন আমরা এটাকে সুই সুতা লাগিয়ে আমরা সুন্দর করে এখানে সুন্দর করে রাবারের গড় বানিয়ে নিব। তো আমরা সুন্দর করে এভাবে লাগিয়ে নিব। তো আশা করি দেখতে পাচ্ছেন। সেমভাবে দুইটা আমরা বোতাম কাট বানিয়ে নিব। তো তারপর দুটো বোতাম আমরা লাগিয়ে নিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন, তো অবশ্যই আপনাদের জন্য ভালোবাসা, অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টস করুন, আপনাদের মতামত জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।